Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদ ভালোবাসায় চলে যাচ্ছে আমার। এখন সকাল 7টা বাজে, আমি এই একটু আগেই উঠলাম, ঘুম ভেঙে গেছিলো, শুয়েছিলাম আর কি, এত ঠান্ডা উঠতে ইচ্ছা করছিল না। দিয়ে এই উঠে এসে তো চারিদিক চাবি টাবি খুললাম, কেটে জল দিলাম, তারপরে এই ফ্রেশ হয়ে এসে চা বসিয়েছি। ভাবলাম চা খেয়ে নিয়ে আগে, তারপরে বাকি কাজ করবো। জলে তো হাত দেওয়া যাচ্ছে না, জলগুলো ঠান্ডা, এত একটু একটু ঠান্ডাও লেগেছে, গলাটা দেখছি বসে বসে যাচ্ছে, এই আর কি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভালোবাসা দিয়ে ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, আর সাবস্ক্রাইব করো কিন্তু। আর কেউ এখনও, বাবা আর ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তারা এখনও অবধি ঘুমোচ্ছে, শীতে উঠবে না। তারপরে আজকে রবিবার আছে, একটু ছুটির দিনে ঘুমোবে, 10টা থেকে আবার পড়া আছে, টিউশন আছে। এই দেখি ডাকবো এবার, একটু পরে ডেকে দেবো। না চলো চাটা তোমাদেরকে দেখাই। এই যে চা, পাতা চা হয়ে গেছে, এখন ছেঁকে নেবো, এটা দিয়ে খেয়ে নেবো। চলো চাটা খেয়ে নিই, পরে আসছি। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, অনেকগুলো কাজ হয়ে গেছে, দু ঘরের বিছানা বাগানো হয়ে গেছে, শুধু ভেতর ঘরেরটা বাকি আছে। সবাই বসেছিল, গল্প করছিল, বাবা ছিল, চা খেলো। বাবা এখন আজকে একটা বাবাকে কাজ দিয়েছি, বাবা বললো আমি এইটা করে দেবো। সে এখন জল ভরছে, বলছে দাও আমি বসে বসে জলটা ভরে দিই। সে এখন জল ভরছে, আমি এই যে বিছানা বাগাবো, দেখো মশারিটা শুধু তুললাম। এই যে বাবা, আচ্ছা বাবা শরীর কেমন আছে বলে দিন।
ভালো।
ভালো আছে বলছে, সে এখন জল ভরছে। না চলো আমি মশারিটা বাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
বিছানাটা টান টান করে বাগিয়ে নিয়েছি দেখো। এখন বাবার জন্য টিফিন বানাবো, চিঁড়ে পোলাও, তেল ছাড়া চিঁড়ে পোলাও। চলো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো তেল ছাড়া চিঁড়ের পোলাও বানাবো। এই যে শুকনো লঙ্কা একটা দিয়ে দিলাম ফোড়নে, আর অল্প একটু কালো সর্ষে দিয়ে দেবো। এটা এবারে ভাজা ভাজা করবো। দেখো চিঁড়েটাকে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন আর একটু চিনি মাখিয়ে রেখেছি। আর এইটা আছে বাদামটাকে একটু থেতো করে রেখেছি, কেননা বাবার তো দাঁত নেই, সেই জন্য একটু মানে আধ ভাঙা আধ ভাঙা করে রাখলাম আর কি। শেষকালে দিয়ে দেবো। শুকনো লঙ্কা একটা তুলে রেখে দেবো, দুটো দেবো না, বড় তো সেই জন্য। এই শুকনো লঙ্কাটা দেওয়া শুধু গন্ধের জন্য, স্মেলটা ভালো বেরোবে সেই জন্য। হয়ে গেছে ভাজা ওটা। এবারে আমি চিঁড়েগুলো দিয়ে দেবো। দাঁড়াও এটা দিয়ে দিই। এই যে একটু হলুদ দিয়ে দিয়েছি, তাহলে একটু হলুদ হলুদ দেখতে লাগবে আর কি। নাড়তে থাকবো এখন। এই যে ভাজা ভাজা করে নেবো এখন এটা। এটা অনেকক্ষণ ধরে নাড়তে হবে, যেহেতু তেল নেই তো, তারপরে সময় লাগে। তেল ছাড়া রান্না করতে গেলে একটু সময়ও লাগে, এই আর কি। খেতে খারাপ লাগে না, আমিও খেয়ে দেখেছি একদিন চিঁড়ের পোলাও, ভালোই লাগে খেতে। বাদামগুলো দিয়ে দেবো। এই দেখো হয়েই এসছে, আর একটু দেখতেও খুব সুন্দর হয়েছে। এই দেখো একবারে ভাজা ভাজা হয়ে গেছে, একটু ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে চিঁড়েটা। একটু তিনবার চারবার ধরে ধুয়েছি তো, ফাইন চিঁড়ে, সেই জন্য আর একটু ঘাঁটা ঘাঁটা হয়েছে। নাহলে তোমরা যদি করতে চাও মিডিয়ামটা নিও, তাহলেই দেখবে ভালো হবে। দেখো হয়ে গেছে, তোমাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি। দেখো আমার রেডি হয়ে গেছে পুরো তেল ছাড়া চিঁড়ের পোলাও। দেখতে দারুণ হয়েছে, খেতেও ভালো হবে, বাদাম টাদাম দেওয়া আছে, ভালোই লাগছে দেখতে। ভিডিও আজকে বাড়িতে সংক্রান্তি পুজো হচ্ছে না, চলো তোমাদেরকে দেখাই একটু। ব্রাহ্মণ এসেছে, পুজো হচ্ছে।
অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, চান টান করে ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। পুজো করে রান্না করে আসলাম। রান্না করতে ডাল হয়ে গেছে, ভাত বসিয়েছি, এই যে মাছ ভাজা হচ্ছে। দেখি মাছের একটা কিছু করবো আর সবজি কিছু করবো। আজকে মেনু এই, আর কিছু করবো না। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে হচ্ছে সন্ধ্যেবেলা পিঠে বানাবো, করতে হয় আজকে সংক্রান্তি তো, আজকে করলে তবে আমরা পৌষ সংক্রান্তি খেতে পাবো পিঠে, সেই জন্য করবো পিঠে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। রান্নাটা শেয়ার করছি না, কি আর রান্না, ওই সবজি ডাল আর মাছের একটা কিছু করে নেবো, ঝাল ঝাল বা কালিয়ার মতন, আর এই তো তরকারি, আর কিছু না। চলো রান্নাগুলো করে নিই, তারপরে তোমাদের কাছে ডালটা হয়ে গেছে দেখিয়ে দিয়ে একবার। এই যে ডাল হয়ে গেছে, ভাতটা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, এই যে। চলো পরে আসছি। যে বন্ধুরা পিঠে করতে বসে পড়েছি। এই যে দেখো, এইভাবে একটা ডো তৈরি করে নেবো, মুগ সাউলি করবো। পিঠেটার নাম মুগ সাউলি, মুগ পুলি পিঠে বলে আর কি। এই যে নারকেলের পুর দিয়ে করবো, এইভাবে আগে বানিয়ে নেব, বানিয়ে নিয়ে এই যে এইভাবে সব বানিয়ে নেব, বানিয়ে নিয়ে তেলে ভাজবো। তেলে ভেজে কেউ কেউ রসে ডুবায়, আমি রসে দেবো না, হচ্ছে বানিয়ে শুধু ভেজে নেবো। তাই এবার যে যে খাবে গুড় দিয়েও খেতে পারে, শুধুও খাওয়া যায়, সব রকমভাবেই খাওয়া যায়। এই যে এইরকম ঠিক হবে। না চলো সবগুলো বানিয়ে নিই, পরে আসছি। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম করতে দিয়েছি। এই যে এইগুলো এখন ভেজে নেবো। মুগ সাউলি তো মুগ পুলি পিঠেকে তোমার ভাজতে হয়, ভেজে রসে ডুবায়, কিন্তু আমি হচ্ছে রসে দেবো না, শুধু ভেজে নেবো। না চলো তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা ভাজা হচ্ছে, এই যে এই দিয়েছি, একে উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজতে হয়, একটু সময় লাগে। আর এই যে একদিকে হচ্ছে পাটি সাপটা বসিয়েছি, এই দেখো এমন হবে, এই যে আরেকটু ভাজা হবে। দিয়ে দিচ্ছি আবার। এইভাবে সবগুলো ভেজে নিই, ভেজে নিয়ে পরে আসছি। চলো একবারে হয়ে গেলে দেখাবো।
পাটিসাপটাটা হয়ে গেছে দেখো, এই যে। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, রাতের রান্না হয়ে গেছে। রান্না বলতে পিঠে হয়েছে আজকে।
কি?
আজকে হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি, আজকে করলে তবে আমরা পৌষ সংক্রান্তি খেতে পাবো পিঠে।
না না না, কি?
আজকে বলে হচ্ছে বুড়ি হাত সংক্রান্তি, আজকে করলে তবে আমরা পৌষ মাসের সংক্রান্তি খেতে পাবো।
মানে
তো করেছি, পিঠে করেছি, মুগ শাউলি করেছি, মানে মুগ দিয়ে যেরকম পুলি পিঠে করে সেরকম করেছি।
একটু দিয়ে দেখি।
আর হচ্ছে কয়েকটা পাটিসাপটা করেছি। আমার ছেলে পাটিসাপটা ছাড়া খাবে না, বাবার জন্য করেছি আর ওর জন্য করেছি,
এটা এখানে।
সেই জন্য করলাম। আর আজকে খুব ক্লান্ত লাগছে, আজকে আর ঘুমানো হয়নি। আর সেই বিকেল থেকে লেগেছিলাম, তারপরে সন্ধ্যে 7টার সময় শেষ হয়েছে। এসে আবার রেডি হয়ে কয়েকটা রিলস বানালাম, এই বানানো শেষ হলো। দিয়ে এখন সবাইকে খেতে দেবো। 8:30 পেরিয়ে গেছে, 9টা বাজতে যায়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.